আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি কামরুল হাসান। এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের পঁচাশি পৃষ্ঠার অঙ্কগুলো করব। এক নম্বরে আছে, একটি রিকশায় তিনটি চাকা আছে, চারটি রিকশায় একত্রে কয়টি চাকা আছে? দেখো, একটি রিকশায় চাকা আছে তিনটি, আর আমাদের মোট রিকশা আছে চারটি। আমরা প্রথমে লিখব, একটি রিকশায় চাকা আছে তিনটি, সুতরাং চারটি রিকশায় চাকা আছে। একটি রিকশায় তিনটি চাকা থাকলে চারটি রিকশায় অবশ্যই বেশি চাকা থাকবে, তাই আমাদের গুণ করতে হবে। লিখব ব্যাকেট চার গুণ তিন ব্যাকেট টি। চারকে তিন দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ তিনের নামতা চারবার পড়তে হবে। তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষে নয়, তিন চাইরা বারো, সমান সমান বারোটি। তাহলে আমাদের উত্তর হবে বারোটি। দুই নম্বরে আছে, একটি থালায় তিনটি পেয়ারা সাজানো যায়, সাতটি থালা সাজাতে কয়টি পেয়ারার প্রয়োজন? দেখো, একটি থালা সাজাতে পেয়ারা প্রয়োজন তিনটি, আর আমাদের মোট থালা আছে সাতটি। আমরা প্রথমে লিখব, একটি থালা সাজাতে পেয়ারা প্রয়োজন তিনটি, সুতরাং সাতটি থালা সাজাতে পেয়ারা প্রয়োজন। একটি থালা সাজাতে তিনটি পেয়ারা প্রয়োজন হলে সাতটি থালা সাজাতে অবশ্যই বেশি পেয়ারা প্রয়োজন হবে, তাই আমাদের গুণ করতে হবে। লিখব ব্যাকেট সাত গুণ তিন ব্যাকেট টি। সাতকে তিন দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ তিনের নামতা সাতবার পড়তে হবে। তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষে নয়, তিন চাইরা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাপ্তা একুশ, সমান সমান একুশটি। তাহলে আমাদের উত্তর হবে একুশটি। তিন নম্বরে আছে, একটি পরিবারে তিনজন সদস্য থাকলে এরূপ নয়টি পরিবারে কতজন সদস্য থাকবে? একটি পরিবারের সদস্য থাকে তিনজন, আর মোট পরিবার হল নয়টি। আমরা প্রথমে লিখব, একটি পরিবারের সদস্য থাকে তিনজন, সুতরাং নয়টি পরিবারের সদস্য থাকে। একটি পরিবারে তিনজন সদস্য থাকলে নয়টি পরিবারে অবশ্যই বেশি সদস্য থাকবে, তাই আমাদের গুণ করতে হবে। লিখব ব্যাকেট নয় গুণ তিন ব্যাকেট জন। নয়কে তিন দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ তিনের নামতা নয় বার পড়তে হবে। তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষে নয়, তিন চাইরা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাপ্তা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, সমান সমান সাতাশ জন। তাহলে আমাদের উত্তর হবে সাতাশ জন। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বেল বাটনে চাপ দিয়ে রাখতে পারো।